সারাদিন শুধু ঘুরছো, বেড়াচ্ছ, মুখে ফেসওয়াশ ঘষছো, নানান রকম রান্না করছো, আর জায়গায় জায়গায় গিয়ে প্রমোশনের ভিডিও করছো। একটা জিনিস খেয়াল করেছো, তোমাদের কিন্তু কোনো বাচ্চা কাচ্চা নেই, সন্তান নেই তোমাদের, তাই না? আর সেটা নিয়ে তোমাদের কোনো কষ্ট নেই, দুঃখ নেই, দিব্যি ভালো আছো, দুজনে মিলে বেশ সুন্দর ঘুরছো, বেড়াচ্ছ, আনন্দ ফুর্তি, আজ এটা খাচ্ছ, কাল ওটা খাচ্ছ, আজ এটা কিনছো, কাল ওটা কিনছো, কি সুন্দর লাইফ। কিন্তু সমস্যা হচ্ছে কিছু মানুষের খুব কষ্ট হচ্ছে এটা দেখে, যে তোমরা এই তোমাদের জীবনের এত বড় একটা না পাওয়াকে এত সুন্দরভাবে কি করে অ্যাকসেপ্ট করছো এবং হাসি মুখে জীবনটাকে কাটিয়ে দিচ্ছ। কিছু মানুষের, সবার নয়, কারণ সব মানুষই কিন্তু অমানুষ হয় না। আমাদের মানুষের মধ্যে কিছু মানুষ হয় যারা অমানুষ হয়, অন্যের দুঃখটাকে তারা বেশি ভালো পছন্দ করে। মানে জীবনে দুঃখ দুঃখ থাকুক, তোমার খুশি, তোমার আনন্দ, এবং তোমার জীবনে যদি কিছু অপূর্ণতা থেকে থাকে, সেটাকে নিয়ে যদি তুমি বুকে চেপে হাসি মুখে থাকো, হাসি মুখে জীবনটাকে পার করার চেষ্টা করো, সেটা হচ্ছে তাদের খুব কষ্টের একটা জায়গা হয়ে দাঁড়ায়। তোমাদেরকে সেইটা তারা করতে দিতে চায় না এবং বারে বারে তোমার সেই অক্ষমতাটাকে তোমাকে মনে করিয়ে দেয় যে তুমি কিন্তু মা হতে পারোনি, তোমার কিন্তু সন্তান নেই, তোমাকে মা ডাকার কিছু নেই, কেউ নেই। তুমি এই যে এত বাড়ি ঘর করছো, এত কিছু তুমি বৈভব, এত কিছু কার জন্য, কে থাকবে, কে ভোগ করবে এগুলো, এগুলো সারাক্ষণ তোমাদেরকে মনে করিয়ে দেওয়া। কি নিষ্ঠুর হয় না মানুষ, মানুষ। অথচ সেই মানুষটা, যেই মানুষটা মা, সন্তানের মা, তার মানে তার মনটা মমতায় ভরা। একটা মায়ের থেকে মমতা আর কার মধ্যে বেশি থাকতে পারে? কিন্তু আজকে যেই মানুষগুলো একটা মানুষের, হ্যাঁ সোনালি, সোনালি মা হতে পারেনি, তার জন্য তার তো কোনো দোষ নেই। একটা মা স্বভাবতই মা হতে চায়, সরি মেয়ে, একটা মেয়ে স্বভাবতই মা হতে চায়, চাই। কিন্তু এই যে আমাদের কপালে না সবকিছু ভগবান দিয়ে পাঠায় না। কাউকে সন্তান দিলেও হয়তো ভালো একটা স্বামী দেয় না, কাউকে স্বামী ভালো দিলেও হয়তো সন্তান দেয় না, কাউকে আবার দুটোই দেয়, কাউকে আবার কোনোটা দেয় না। কিন্তু আমাদের এই না পাওয়াগুলোকে নিয়ে কিন্তু আমাদের জীবনে বেঁচে থাকতে হয়, এগিয়ে যেতে হয়। এবার জীবন তো একটাই, সেই জিনিসটা নিয়ে আমরা সারাক্ষণ যদি মাথা খুঁটে মরি, কাঁদি, তখন আবার তোমরাই কিন্তু বলবে যে এক জিনিস নিয়ে পড়ে আছো কেন, ভগবান যেটা দেয়নি সেটা তোমরা পাওনি, সেটাকে নিয়ে এত কষ্ট পাওয়ার কি আছে, মেনে নাও। কিন্তু যখনই আমরা মানিয়ে নিতে শিখি, সেই জিনিসটাকে আমরা হাসি মুখে স্বীকার করে নিই, তখন আবার কিছু মানুষের খুব কষ্ট হয়। কেন কেন তোমরা এত ভালো থাকবে, তোমাদের জীবনে এত অপূর্ণতা থাকার পরও কেন তোমরা এত সুখী থাকবে, এত কেন তোমাদের হাসি থাকবে, এত কেন তোমাদের ফুর্তি থাকবে? তো এখানে কিছুদিন আগে আমি যে প্রসঙ্গে কথা বলছি, সোনালি আর কুণাল, একটা ভিডিও, ওদের ভিডিও আমি দেখি, আমার ভালো লাগে সত্যি কথা বলতে, বেশ সুন্দর হাসি খুশি একটা ভিডিও দেখি, মনটা বেশ ফ্রেশ হয়ে যায়। দেখি, হয়তো সবসময় সময় করে না উঠতে পারলেও যখন সময় করে উঠতে পারি আমি দেখি। তো সেইখানে দেখলাম, আমি মাঝে মাঝেই ওদের দেখি যে একটুখানি বসে ওরা বলতে যে ওরা কেন মা হতে পারে, মানে মা বাবা হতে পারছে না, ওদের কেন সন্তান হচ্ছে না, সেটা নিয়ে প্রশ্ন তোলে। তো ওরা তার জন্য এখানে রিপ্লাই করতে বসে, কারণ সোশ্যাল মিডিয়াতে যখন আমরা কাজ করতে আসি তখন এই সোশ্যাল মিডিয়াটা আমাদের পরিবার, আর পরিবারের লোকের কাছে কিন্তু আমরা সত্যি সত্যি এগুলো বলতে কিন্তু বাধ্য। বুকে কষ্ট হলেও বুকে কষ্টটা চেপে রেখেও আমরা বলি যে আমাদের এই প্রবলেম, এটা জানার অধিকার 100 বার আছে। আমি মনে করি সোশ্যাল মিডিয়াতে যেসব দর্শকরা আমাদেরকে দেখেন দিন রাত, তাদের জন্যই তো আমাদের সবকিছু হয়, তাদেরকে অবশ্যই জানানোর প্রয়োজন আছে বা তাদের জানার যথেষ্ট অধিকার আছে। কিন্তু সত্যি করে বলো তো একটা কথা, আমাদের পরিবারের লোকেরা যদি আমাদের এরকম একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে আমরা যাই যে আমরা মা হতে পারছি না, আমাদের পরিবারের লোকেরা কি সত্যি আমাদেরকে কথায় কথায় উঠতে বসতে এভাবে খোঁটা দেয়, কেন সন্তান নেই, কেন মা হচ্ছে না, এত ফুর্তি আসে কোথার থেকে, দেয় কি পরিবারের লোক?
না, যদি সে আমার আপন হয়, পরিবারের লোক, আমার প্রিয়জন হয়, সেটাই ভাববে না থাক, জীবনে তোর অনেক বড় একটা না পাওয়া আছে, না হয় এগুলো নিয়েও খুশি আছে, সুখে আছে, থাক। এবারে আরো একজন ওখানে দেখলাম কমেন্ট করেছেন যে এখন তো নানান রকম পদ্ধতি বেরিয়েছে, তাহলে সেই পদ্ধতিগুলো ওরা কেন অ্যাপ্লাই করছে না? ওদের তো এখন পয়সার অভাব নেই, ওদের চ্যানেল যথেষ্ট বড় হয়েছে, যথেষ্ট ইনকাম করছে, ওরা তো আজকে যে কোনো একটা পদ্ধতি অবলম্বন করে বাবা মা হতেই পারে। তো আমি বলি কি, এটা তোদের সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। ওরা মা হবে, ওদের সপরিবারের সন্তান আসবে কি আসবে না সেটাও কি আমরা বলে দেবো? কিছুটা জিনিস ছাড়ুন না, ওদের একটু স্বাধীনতা দিন না বেঁচে থাকার। শুধু বাবা মা হওয়াটাই কি জীবনের সব থেকে বড় একটা কিছু অ্যাচিভমেন্ট যে বাবা মা হলাম? বাবা মা হতে গেলেও কিন্তু কোথাও একটা স্বার্থ থেকেই যায় না, যে আমাদের এত কিছু করলাম, এগুলোকে রক্ষণাবেক্ষণ করবে কে, বংশটা এগিয়ে নিয়ে যাবে কে, বয়সকালে আমাদের দেখবে কে? কিন্তু আজকালকার দিনে একটা বাচ্চাকে জন্ম দেওয়ার পর একটা মা বা বাবা কতটা শান্তিতে থাকতে পারে বলুন তো? চারিদিকে না শুধু বিপদ, হয়তো হতেই পারে, সবার মেন্টালিটি সমান কাজ করে না। আমি জানি না সত্যি সত্যি ওরা সেগুলো কেন অ্যাপ্লাই করছে না, আমি জানতেও চাই না, কারণ এগুলো ওদের একান্ত ব্যক্তিগত ব্যাপার, স্বামী স্ত্রীর ব্যক্তিগত ব্যাপার। একটা মা কেন মা হচ্ছে না সেটা জানার অধিকার বোধহয় তার স্বামীটিরও নেই। আমি তো অনেক দূরের, আমার এগুলো খুব মানে কি বলবো বোকা বোকা প্রশ্ন, সুতরাং আমি এই বোকা বোকা প্রশ্নগুলো করতেও চাই না, জানতেও চাই না, এটা ওদের একান্ত ব্যক্তিগত ব্যাপার, আবারও বলছি। কিন্তু এই মা হওয়াটাই কিন্তু জীবনের সব থেকে বড় অ্যাচিভমেন্ট নয়, বা আমাকে শুধু জীবনে শুধু মাই হতে লাগবে। আচ্ছা বলুন তো, আপনি যে প্রশ্নটা করেছেন না যে ওখানে মা হচ্ছে না, ওরা তো ফুর্তি আসে কোথার থেকে, বা যিনি প্রশ্ন করছেন যে আজকাল তো অনেক রকম পদ্ধতি আছে সেগুলো অবলম্বন করেও তো ওরা মা হতে পারে, আপনারা বলুন তো আপনারা কি পারবেন সোনালি হতে? সোনালি যেমন মা হতে পারে না, অনেক মাও কিন্তু আবার সোনালি হতে পারবে না। সুতরাং ভগবান না সবাইকে সবকিছু দেয় না। তো আমি বলবো আপনারা আপনাদের যেটুখানি রয়েছে সেটুখানি খুশি থাকুন, সেটুখানি নিয়ে। আর সোনালি কুণালকে ওদের যেটুখানি আছে বা ওরা যেটা নিয়ে খুশি থাকতে চাইছে, সুখে থাকতে চাইছে, ওদেরকে প্লিজ সুখে থাকতে দিন। যাদের মা হয় না, যন্ত্রণাটা না তারা অনুভব করে, কারণ আমার দীর্ঘ 6 বছর বাদে কিন্তু আমি মা হয়েছি নিজে, আর যার জন্য এই ভিডিওটা আমি করলাম। এটা আমার কোনো প্রয়োজন ছিল না করবার, কিন্তু আমি করলাম একটা কারণেই, কারণ শুধু সোনালি বলে নয়, হয়তো বলবে যে সোনালি আজকে বড় ক্রিয়েটার বলে তুমি তার হয়ে সাফাই গাইতে এসছো, না, কারণ এটা আমার কোনো রকম কন্টেন্ট নয় যেটা নিয়ে আমি কথা বলতে আসবো। কিন্তু হ্যাঁ, একটা ব্যাপার হচ্ছে সেটা হচ্ছে আমি অন্যায় দেখলে চুপ করে থাকতে পারি না। আর যেহেতু এই ফেসটা, যেই ফেসটা সোনালি বহন করছে না, মা না হতে পারা, সেই ফেসটা আমিও 6টা বছর পালন মানে বহন করেছি। সেই যন্ত্রণাটা, সেই ব্যথাটা কি সেটা আমি উপলব্ধি করেছি। তার জন্য হাত জোর করে একটা কথাই বলবো, কেউ যদি মা না হতে পারে তাকে সেটাকে নিয়ে না বারবার খুঁচাবেন না, বড় কষ্ট হয় তাদের, একটু বোঝার চেষ্টা করুন। কারণ যারা বলছেন যে কেন মা হতে পারছেন, আপনি নিশ্চয়ই মা হচ্ছেন, একটু বুঝুন না। হতে পারে ভবিষ্যতে গিয়ে আপনার সন্তানেরও এরকম কিছু একটা হলো, তখন তাকে যখন 10টা লোক এরকম ধরনের প্রশ্ন করবে এবং করবে, কারণ আমরা যেটা ইউনিভার্সকে দিই ইউনিভার্স আমাদের টোটালটা রিটার্ন করে এবং আপনাকেও কিন্তু সেটা রিটার্ন করবে, সেদিন আপনি নিতে পারবেন তো। যাই হোক, অনেক কথা বললাম, যদি খারাপ লেগে থাকে ক্ষমা করবে। আর মানুষকে কষ্ট দেওয়া, আঘাত দেওয়াটা না বন্ধ করো, এটা কিন্তু একটা মানসিক অসুস্থতা। আমার মনে হয় এইসব মানসিকতা যারা রাখেন তাদের অবিলম্বে ডাক্তার দেখানো উচিত। নমস্কার।